আর নিচে দেখেছো তো পুরো মানুষের ভস্ম। টানটানা, আমার চিলি চিকেন রেডি।
এটা কি অবস্থা? Hello everyone, welcome back to my channel Ayantica's Vlog and this is your Ayantika and welcome back to another new vlog. আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি তারাপীঠের ফ্ল্যাটের ছাদের থেকে। ভিউটা খুব সুন্দর, তোমাদেরকে আমি সিনেমাটিক শটে দেখাবো অবশ্যই। সো আজ আমরা যাব ঘুরতে মহাশ্মশানে আর যাব পাতালকালী মন্দিরে। তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখবে, কেউ স্কিপ করো না। So without any further ado, let's get started.
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
এইটা হচ্ছে পাতালকালী মন্দিরটা, এটা হচ্ছে এন্ট্রান্স।
তোমাদের সাথে আমি এই ভিডিওটা নর্মালি শেয়ার করতে পারতাম, আমার ডাবিং দেওয়ার তো কোনো প্রয়োজনই ছিল না। বাট বিশ্বাস করো ভিডিওটাতে কিচ্ছু শোনা যাচ্ছে না, কারণ মন্দিরটা একদম দোতলার নিচে, তাই জন্য প্রচুর ইকো হচ্ছিল। আর দোতলার নিচে বুঝতেই পারছো কেউ থাকে না, খালি মাই বিরাজমান। তো যাই হোক, তাড়াতাড়ি করে মায়ের মন্দিরে তো ঢুকে গেছি। এবার মায়ের কাছে যতক্ষণ না যেতে পারছি আমার মনটা ভালো লাগছে না। ভিতরে ঢুকে দেখি দোতলার নিচে আর কি ঢুকে দেখি কি সুন্দর গন্ধ। প্রথমে গিয়েই আমি বলেছি খুব সুন্দর গন্ধ। দেন মাকে দেখে যতটা রাগী লাগছে তেমনি কিউট, মা অনেক মিষ্টি। এই মন্দিরটাতে আমি একটা খুব বাজে জিনিস ফিল করেছি, সেটা হচ্ছে মায়ের মন্দিরে একটা লাইট পর্যন্ত জ্বালায় না, ইভেন মাকে একটা ফ্যানও জ্বালিয়ে দেয় না। এই লাইটটা যে দেখছো, এই লাইটটা আমরা জ্বালিয়েছি উপর থেকে।
পাতালেশ্বর মন্দির থেকে বেরিয়ে গেছে, এখন যাচ্ছি আমরা মহাশ্মশানের দিকে। যাই বলো, পাতালেশ্বর মন্দিরটা অনেক অ্যাডভেঞ্চার টাইপ, বহুত ভালো লেগেছে। এখানে অনেক মানুষজন, আমি ভিডিওটা অফ করলাম।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
তারাপীঠে গেলে এই পার্কটাতে অবশ্যই এসো, আমার তো ভীষণ ভালো লেগেছে পার্কটা, তোমাদের সেরকমভাবে দেখাতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে মহাশ্মশান, আমরা সবাই ঢুকেছি। অ্যান্ড এখানে জুতো খুলে যেতে হবে, জুতো পরে যাওয়া যাবে না। সো এখানে অনেকটাই ভিড় ছিল। আর নিচে দেখেছো তো পুরো মানুষের ভস্ম। সো এখানে মানুষ হচ্ছে পোড়াচ্ছিল ওই সাইডটায়, তাই এরকম ক্রাউড ছিল। আমার তো খুব ভয় লাগছিল, তাই আমি তোমাদের সেরকম দেখাতে পারিনি। আর কেমন একটা লাগছিল ভিডিও করতে যে মানুষের শেষ কৃত্য হচ্ছে, সেটা আমি তোমাদের শেয়ার করব। আর এইটা দেখো, এটা হচ্ছে চুল্লি, কারেন্টের চুল্লি। সো আমার তো খুব ভয় লাগছিল, এখানে কেউ আসেনি, আমি একা একা এসেছি। ভাবো আমার কতটা সাহস। আমি দেখতে চাইছিলাম যে ক্যামেরায় নাকি ভূত ধরা পড়ে, দেখি তো ভূত ধরা পড়ছে কিনা। তারপরে ভাবলাম যে না, শ্মশানে কখনো ভূত থাকে না, তাই না? সো আমাদের সাথে যেহেতু একটা বাচ্চা ছিল, তাই আমরা সেরকম শ্মশানের ভেতরে ঢুকিনি, বুঝতেই পারছো ও তো বাচ্চা মানুষ, ও ভয় পেয়ে যাবে। তো আমরা একটু এসেছিলাম শপিং টপিং করতে, সব কিছু হয়ে গেছে। দেন বাড়িতে এসে চিলি চিকেন রান্না করেছিলাম।
এটা কি অবস্থা?
দাঁড়া আরেকটু দাঁড়াও, অন্য কিছু করাবো। দাঁড়াও না।
তাকাস না তোরা, তাকাস। তুই চোখ বন্ধ কর, ভাব পার্লারে রয়েছিস।
হারামি হো বেটা।
আগের দিনটা আমরা এভাবেই মজা করেছিলাম, কারণ ওটা লাস্ট ডে ছিল। আর আজ আমরা বাড়ি যাচ্ছি। আজ বলা ভুল, সেদিন ছিল শুক্রবার। আমার প্যাকিং একদম কমপ্লিট, আমরা বেরিয়েও পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। গাইজ বাড়ি যেতে হবে, এই জন্য মুখটা পুরো শুকিয়ে একদম কিরম যে হয়ে গেছে তোমরা বুঝে নাও। তো যাই হোক, বাড়িতে গিয়ে পড়াশুনো আবার স্টার্ট হবে, কারণ সামনেই আমার এক্সাম।
গাইজ অনেকদিন পর বাড়ি ফিরছি, সব কিছু যেন কেমন একটা নতুন নতুন লাগছে। অনেক মিস করছিলাম আমার পাড়াটাকে, আমার টিটো বাবুকে। চলে এসেছি, কি মজা। এ কে রে?
লিচু এনেছে।
ওরে বাবা রে, কেমন আছো? কেমন আছো তুমি?
চলো চল চলো চলো, আসো আসো
কেমন আছো মা? চলো,
আসো।
কি মজা। কে রে, কেমন আছো? কেমন তুমি? ভালো হয়ে গেছো বাবা, তুমি তো ভালো হয়ে গেছো মা। কই রে?
দরজাটাকে খুলে রেখে চলে গেছে।
ওলে বাবা লে, ওরে বাবা রে, একটু আসতে দাও গো। হে কি রে,
সব কিনে কিনে বানিয়েছে।
দেখেছো? ওদিকে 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 হিসু পেয়ে গেছে গাইস ওর। হ্যাঁ।